সবাইকে welcome GM study for ড্রিমসে। আজকের ক্লাসে আমরা প্র্যাকটিসের নিয়ে এসেছি তোমাদের জন্য preposition. preposition এর মধ্যে ফিক্স থাকবে এবং যেগুলো কনসেপচুয়াল preposition সেগুলোও থাকবে। তোমরা জানো তোমাদের পরীক্ষা কি কি সামনে আছে, তোমাদের WBP কনস্টেবল, kp কনস্টেবল, এর সাথে সাথে mts এবং West Bengal group C, group সির পরীক্ষা এখানে ইংরেজি আছে। তাহলে preposition ছাড়া কোনো প্রশ্নের পরীক্ষার প্র্যাকটিস সেট মানে প্রশ্নের সেট বা প্রশ্নপত্র তৈরি হয় না, এটা আমরা সবাই জানি। সেক্ষেত্রে আমাদের preposition টা আমাদের শিখতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব প্র্যাকটিস করে একটা ভালো জায়গায় পৌঁছাতে হবে। তো যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে নেক্সট ক্লাসটা আবার তোমাদের সামনে আসতে পারে। তো এক্সারসাইজ ওয়ান আছে, প্রথম প্রথম যেটা আছে একটু বড়, বড় দেখে ঘাবড়ানোর কিচ্ছু নেই, কারণ অর্থটা বোঝার চেষ্টা করতে হবে, অর্থটা বুঝতে পারলে তোমরা এটা পারবে। তাহলে এক্সারসাইজ ওয়ানে বলছে the point you spoke of will be attend attended dash. The point you spoke of, যে সময় তুমি কথা বলেছিলে, will be attended. এখানে দেখো এখানে এতগুলো অপশন আছে, তুমি কি করে মেলাবে? প্রথমে যদি আমি বলি অ্যাটেন্ড টু, অ্যাটেন্ডের পরে টু বসে, এখানেও টু আছে, এই সিরিয়ালেও এখানেও টু আছে, তাহলে আমাদের দেখতে হবে আরও একটা অপশন যেতে হবে। But if you ever touch, but if you ever touch dash, এই টাচের পরে আমরা বসাই upon, U P O N, touch upon it. যদি তুমি এটা টাচ করো, এগেইন আবার I hope you will speak dash length, speak at length on the wider question, length on the wider question on which that points hinges. এটা হলো। তাহলে আমাকে প্রথম অপশানটা যখন ম্যাচ করবে না, এগুলো বিশেষ করে এসএসসি বোর্ডে বেশি এরকম ধরনের প্রশ্ন দেয়, রাজ্য সরকারের পরীক্ষায় এরকম মানে প্রশ্ন খুব একটা পড়ে না, তবু এটা জাস্ট কনসেপ্টের জন্য প্রথমে রাখা হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, শিখতে হবে, কঠিন নর্মাল সব রকম আমাদের শিখতে হবে। তাহলে এটা অপশান বি। পরেরটা চলে যাচ্ছে, বলছে ভালো করে দেখো, this is an exception, এটা ব্যতিক্রম, ড্যাশ the usual rule, সাধারণ রুলের থেকে এটা একটা এক্সেপশন, সাধারণ রুলের থেকে this is the usual rule, সাধারণ রুলের থেকে। I hope, আমি আশা করি, therefore you make an exception dash of my son's case. তাহলে প্রথম থেকে দেখো এখানে কি বসাবো, this is an exception to, exception to the usual rule, সাধারণ রুলের মধ্যে। I hope therefore you make an exception of, exception of my, এখানে অফ দেখো অফটা দিয়ে দিয়েছে, আবার শূন্যস্থান দিয়েছে, এটা প্রিন্টিং মিস্টেক আছে, of my son's case and show some forbearance dash his inexperience. তাহলে ফর his inexperience, তার এই যে অনভিজ্ঞতা, সে অনভিজ্ঞ কোনো বিষয়, সেটার জন্য একটা mercy. ঠিক আছে, সন্স কেস, এই সনের ব্যাপারটা I hope therefore you make an exception of আমার ছেলের ব্যাপারটা একটু এক্সেপশন হিসাবে দেখবে। ঠিক আছে, তাহলে কোনটা হবে? A. Number three, live amenably, live amenably to reason and independently of other man's help, of other man's help. তাহলে কোনটা হবে? অপশানে কোনটা আছে? টু আর অফ কোথায় আছে? এটা হবে answer। তারপর কি আছে? এটা স্টার মেরে দিচ্ছি, ভেরি ভেরি ইম্পর্টেন্টের মধ্যে। It is better even to be blind dash an eye, very very important. ভালো করে দেখো, এগুলো অতটা ইম্পর্টেন্ট নয় বলে আমি স্টার দিইনি, যেটা পরীক্ষায় বেশি ইম্পর্টেন্ট সেটা আমি সবসময় বলে দিই। It is better even to be blind, এটা এইরকম অন্ধ হওয়া ভালো, এটা বেটার। কীরকম? ব্লাইন্ড অফ অ্যান I, ঠিক আছে। তাহলে কি বলছে number four, it is better even to be blind of an eye than to be blind dash one's own fault. কারো প্রতি ভালোবাসায় অন্ধ, ভালোবাসায়, এটা পরীক্ষায় পড়ে, ভালোবাসায় অন্ধ, কারোর প্রতি ভালোবাসায় অন্ধ, তাহলে এটা হবে টু। তাহলে ভালোবাসার প্রতি অন্ধ হলে টু, আর জন্মগতভাবে অন্ধ হলে অফ। তাহলে it is better even to be blind of an eye than to be blind to one's own fault, কারোর ব্যবহারের প্রতি অন্ধ। He is committed dash a policy which he now dislike and is not certain dash success. সার্টেনের পরে সবসময় অফ বসে, এগুলো অপশান দেখার দরকারই নেই, সার্টেনের পরে অফ বসে, এটাও ওই একই ভিভিআই আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলোর মধ্যে থেকে পরীক্ষা, এগুলো ভিভিআই দেবো, সেগুলো থেকেই পরীক্ষা আসবে। Number five, number five he is committed, কমিটেডের পরে কী হবে? সবসময় টু, কমিটেড টু। তোমরা পারছো, এবার তোমরা নিজেরা নিজেরা স্কোর করবে, করে আমাকে ক্লাসের শেষে অবশ্যই স্কোরটা জানাবে। Committed to a policy which he now dislike and he is not certain dash success, certain of success. চলো এটা পারলে। তারপরে দেখো he is, এটাও ইম্পর্টেন্ট, এটা আমি একটা স্টার দিলাম। He is blessed dash good health, তার সুস্বাস্থ্য ভালো, চেহারা খুব ভালো, তাহলে কি হবে? ব্লেসড উইথ, তোমরা অপশন ডি। তোমরা এগুলো মনে মনে কিন্তু করবে, আমি বলছি মানে নিজে নিজে করবে, যেটা মানে ঠিক হলে তো আমার সাথে মিলিয়ে নেবে, আর না হলে ভুল হলে দেখে নেবে। যে this sheep, এই প্রথম দুই তিনটে একটু কঠিন মনে হয়েছে, প্রথমে এক দুইটা একটু কঠিন মনে হয়েছে, এটা হবে কারণ এটা এসএসসি সমস্ত বোর্ডের পরীক্ষার মতো করে সেট, ওই জন্য একটু সব রকম আছে, রাজ্য সেন্ট্রাল মিলিয়ে।
mts এর জন্য তো খুব সুবিধা হবে যে সবটা করতে পারবে। This ship is bound dash, তা ভালো করে দেখো বাউন্ড, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ফিক্সড preposition. এরপরে কি preposition বসে বলো তো, তোমরা বলতে পারবে? বাউন্ডের পরে কি বসে? এখানে এক চোখ বুঝেই for, bound for. This ship is bound dash for India and is bound by contract to arrive a Calcutta, এখন কলকাতা যেটা, dash the eighteenth of July, এটা তারিখ, এটা সময়, আঠেরো তারিখে কলকাতায় পৌঁছাবে এটা বলেছে, তাহলে তারিখটা মেনশন করে দিয়েছে, তাহলে কি হবে বলো? তাহলে বাউন্ড ফর, তারপরে কি হবে? কোনো তারিখের আগে কি বসে? সালের আগে ইন বসে নাইনটিন নাইনটি ওয়ান, আর এর আগে কি বসবে? অন। এইগুলো কি preposition? যেগুলো ইন কোথায় বসে, অন কোথায় বসে, স্পর্শ করে থাকলে সালের আগে ইন, ইন টু হবে গতিশীল অবস্থা। এইটা নিয়ে যদি তোমরা একটা ক্লাস চাও কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। He is accountable to his master, he is accountable to his master dash the money. Accountable, he is accountable to his master, accountable এর পরে এই অনুযায়ী তাহলে ফর বসে, কি বসে? ফর বসে, ফর মানি, ঠিক আছে। Number nine, I do not concur, I do not concur dash you, concur তারপর সবসময় কি বসে? উইথ বসে, concur with dash you dash that opinion, ওই মতে, ওপিনিয়ন ওই মতে, তাহলে নয় কি হবে? ইন that opinion কি হবে তোমরা বলো? এ হবে, বি হবে, সি হবে না ডি হবে? ভালো করে আলোচনা করো এবং নিজেদের মনের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করো যে এর মধ্যে কি হবে। অনেক সময় অপশান এমন থাকবে যে কাছাকাছি হবে, কোনটা হবে কোনটা হবে মনে হবে, যখন এটা উইথ হয়ে গেছে একটা, তাহলে এটা হবে প্রথমটা, এটা শিওর, তাহলে আর কোনোটা দেখার দরকার নেই, তারপর এটা ইন হবে নিশ্চিত। আর যদি না বুঝতে পারো তাহলে সেটার জন্য তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে ফিক্সড preposition এর সাথে সাথে যেগুলো আমি বললাম এই ইন অন কোথায় বসে এগুলো প্র্যাকটিস করতে হবে। তারপর আমি চলে যাচ্ছি number ten, the decision of the dispute is left dash me, যে ডিসপুটটা ঝামেলাটা হয়েছে আমার উপরে ছেড়ে দেওয়া হয়েছে, আমার উপরে ডিসিশনটা ছেড়ে দেওয়া হয়েছে, লেফট টু মি, ঠিক আছে। But I have not yet given my decision, কিন্তু এখনো আমি আমার মতামত জানাইনি, এখনো আমি আমার মতামত জানাইনি অন ওই যে ম্যাটারটার উপরে, অন the matter, ওই ম্যাটারের উপরে। এই preposition গুলো করলে তোমার preposition এর প্রতি একটা ধারণা তৈরি হবে hundred percent. I have much experience dash sickness, সিকনেসে অসুস্থতার উপরে আমার অনেক অভিজ্ঞতা রয়েছে, আমার অনেকটা অভিজ্ঞতা রয়েছে, ঠিক আছে। এক্সপিরিয়েন্সের পরে কি বসবে তোমরা নিজে নিজে ঠিক করো, তারপর আমি বলছি। I have not, I have much experience dash sickness but none dash curing them, হুম, কিন্তু কিছুতেই তা সেই সব দ্বারা আমি সেই রোগটাকে কিওর করতে পারছে পারছি না। তাহলে কি হবে এখানে? Experience, I have much experience of sickness, এটা হলো, but none dash curing them, তাহলে নান কি হবে তাহলে? None of experience of none, এখানে অফ আছে, দেখি এক মিনিট, অফ আছে, তারপর এটা কি আছে, অ্যাট আছে, অ্যাট আছে, হ্যাঁ এটাও অফের পরে অ্যাট আছে, এইটা হবে। তাহলে কি হবে? None of in curing them, ঠিক আছে। He guesses dash his answers, he guesses dash his answers, at his answers, guesses at. তারপরে for he has genius for mathematics, এই যে mathematics, in fact he is not a genius dash anything, genius in anything, কোনো কিছুতে সে জিনিয়াস নয়। তাহলে পরীক্ষাতে কিভাবে পড়বে? এত বড় কি পড়ে? wbp এত বড় preposition পড়ে না, তাহলে কি পড়তে পারে? তাহলে এখান থেকে সাবজেক্টের আগে এই যে ম্যাথামেটিক্স আছে অ্যাট বসে, at, he is good at mathematics, R experience of, এবং একটা সিঙ্গেল লাইন দিতে পারে। আর যারা mts পরীক্ষা দেবে বা উঁচু লেভেলের পরীক্ষা দেবে সেন্ট্রালে, তাদের জন্য এইরকম ধরনের preposition. তারপর নাম্বার টুয়েলভ, চলো ঘাবড়ানোর কোনো দরকার নেই, সব রকম প্র্যাকটিস করতে হবে। ইন ওল্ড টাইমস মানে পুরনো দিনে, an incursion was made dash England, an incursion incursion was made in old times, an incursion was made into মানে ইংল্যান্ডে করা হয়েছিল, England, dash the Danes who has who at first were more than a match dash the Saxon, into England by the Danes who at first were who at first were more than a match for the Saxon. যে অতীত সময়ে ইনকারশন হয়েছিল, এটা ইংল্যান্ডে করা হয়েছিল, বাই the Danes, ডেন্সদের দ্বারা, who at first were more than a match, যেটা সাধারণ ম্যাচ ছিল, ফর the Saxon, Saxon জাতির জন্য, ঠিক আছে। এবার তোমাদের হচ্ছে এক্সারসাইজ টু, এক্সারসাইজ টুতে দেখো, এটা তোমাদের জন্য অনেক ইজি আছে। I was born dash India dash Delhi, I was born dash Delhi dash born dash India dash Delhi, কি হবে তাহলে? নাম্বার এ দেখো, ইন আর অ্যাট, তাহলে বর্ন ইন বড় জায়গা ইন্ডিয়া, আর অ্যাট দিল্লি, ইন্ডিয়ার মধ্যে ভারতবর্ষ এই নিউ দিল্লি রয়েছে ভারতবর্ষের মধ্যে, তাই অ্যাট হলো, ছোট জায়গার আগে ন্যাচারালি অ্যাট বসে, তাই এটাই অ্যাট বসলো, ঠিক আছে। তারপরে কি আছে? The moon rose dash twelve o'clock dash the night, the moon rose dash twelve o'clock dash the night. তাহলে নাম্বার টু কি হবে? অ্যাট, রোজ অ্যাট ওঠে বারোটার সময়, আর কি হবে? ইন the night, এটা হবে in the night, in the night. Number three কি বলছে? We knew him at a glance, আমরা তাকে অ্যাট এ গ্লান্স চিনি। As soon as he dash came the sight, যেই আমাদের দৃশ্যমান হলো, যেই আমাদের সামনে হলো, আমরা দেখলাম তাকে আমরা অ্যাট এ গ্লান্স চিনি, অ্যাট এ গ্লান্স চিনি, ইন সাইট, যখন আমাদের দৃষ্টিগোচর হলো। পরেরটা কি হবে? সময় দিচ্ছি, তোমরা বলো। He lives dash dash Nadish dash province dash Bengal, বেঙ্গলে একটা প্রভিন্স, একটা জায়গা। He lives, he lives, তাহলে কি হবে? অ্যাট, ছোট জায়গা, at Nadish dash the province, চারের দাগের number at Nadis in the province of Bengal, province of Bengal, ঠিক আছে? তাহলে কোন অপশানটা হবে এটা? Number C. বলছি the boat was Tide, বোটটা বাঁধা ছিল ড্যাশ the শোর, মানে নদীর ধারে, মানে ডাঙায়, ঠিক আছে? তাহলে কি হবে? সবসময় এক্ষেত্রে টাইড টু, টাইডের পরে টু বসবেন, বাঁধা ছিল, tied to the shore dash a sailor dash a rope, so dash a sailor, তাহলে একজন নাবিকের দ্বারা এটা মানে বাঁধা হয়েছিল, তাই না? তাহলে কারোর দ্বারা বাঁধা হলে কি হবে? বাই এ সেলর, একটা নাবিকের দ্বারা, নাবিকের দ্বারা, ঠিক আছে? নাবিকের দ্বারা বাঁধা ছিল। ড্যাশ এ রোপ, কি দিয়ে বাঁধা ছিল? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে আমি তার স্টার মেরে দিলাম, এটা একটা স্টার আর এটা হচ্ছে নাম্বার ওয়ান স্টার। তাহলে কি হবে পাঁচের দাগে? উইথ এ রোপ, মানে যেটা দিয়ে বাঁধা ছিল সেটা উইথ, কেউ বাঁধলে by R Tide to. Next ছ নম্বর, the field was plough ploughed, ঠিক আছে, চাষ করা হয়েছিল, ploughed, field was ploughed by a peasant dash pair of oxen, কি দ্বারা না একজন কৃষক চাষ করেছিল, by a peasant dash a pair of oxen, ঠিক আছে, with with a pair of, এই সেম এটা যেরকম উইথ এ রোপ, এটা with a pair of oxen, এটা হবে অক্সেন মানে কি অক্স থেকে অক্সেন, ঠিক আছে, চাষ করা হয়েছিল। ফিল্ড ওয়াজ প্লাউ, প্লাউ মানে চাষ করা, রোপণ করা, চাষ করা। এটা। তারপর কি the work must be done dash twelve o'clock, এই টাইমের মধ্যে কাজটা করতে হবে। তাহলে কি হবে তোমরা নিজেরাই বলো কি হবে, বলো অ্যাট হবে, টাইমের আগে অ্যাট বসে, এটা করে আসবো অনেকে, এটা বসবে না, কোনোটাই বসবে না, তাহলে কি বসবে বাই, এই টাইমের মধ্যে করতে হবে, তাহলে by twelve o'clock. Number eight কি আছে, you must be back dash week, তোমাকে এই উইকের মধ্যে ফিরে আসতে হবে। কি করতে হবে? You must be back, এই উইক, এই সপ্তাহের মধ্যে ফিরে আসতে হবে। তাহলে এক্ষেত্রে কি করবে তোমরা, এটা উইদিন মানে মধ্যে, এই preposition টা কোথায় বসে? Within, W I T H I N, within কোথায় বসে? কোনো সময়ের মধ্যে ফিরে আসা বোঝালে, ঠিক আছে, within, within week dash the present time, dash the present time, তাহলে ফ্রম the present time কোথায় আছে? Within a week. তাহলে আজকে আমরা আর দুটো সেটের মধ্যে কম বেশি শিখলাম, আলোচনা করলাম, ভুল ত্রুটি মানে সমস্যা হতে পারে তোমাদের, আমারও সমস্যা হতে পারে, তোমরা এগুলো ক্রস চেক করবে, প্রত্যেকে খাতায় নোট করবে। আর এর পিডিএফ যে পেতে চাও প্র্যাকটিস সেটের, এরা কিন্তু সবাই পাবে না, যারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আছো তারাই একমাত্র পাবে। এই নাম্বারে যারা পে ব্যাচ কোনো চাও বা কোনো হেল্প চাও, আলাদা করে মানে প্র্যাকটিস ব্যাচ চাও, তার জন্য আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তো এই ক্লাসটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও। নেক্সট ভিডিওতে আবার এরকম একটা ক্লাস নিয়ে আসবো যাতে তোমাদের একটা পরীক্ষায় নাম্বার কমন আসে এবং preposition থেকে একটা নয় বেশ কয়েকটি প্রশ্ন আসবে।